আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমার সকল ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের জীবাশ্ম অধ্যায়ের জৈব অ্যাসিড অথবা জৈব প্রস্তুতি সম্পর্কে আলোচনা করব। জৈব অ্যাসিডকে আবার ফ্যাটি অ্যাসিড নামে পরিচিত। ফ্যাটি অ্যাসিড কি সে সম্পর্কে আমরা জানব। ফ্যাটি অ্যাসিড হলো এক ধরনের কার্বক্সিলিক অ্যাসিড। কি অ্যাসিড? Carboxylic acid. এটা সাধারণত COOH দ্বারা প্রকাশ করা হয়। এটি হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড। কার্বক্সিলিক অ্যাসিড। এটাকে ফ্যাটি অ্যাসিড নামে সম্বোধন করা হয়। এর সংকেত CnH2n+1 bond COOH, মানে কার্বক্সিলিক অ্যাসিড। সম্বোধন করা হয়। এটি অ্যালকোহল হতে পারে অথবা অ্যালকেন হতে পারে অথবা অ্যালকিন হতে পারে অথবা অ্যালকাইন হতে পারে। তাহলে এটি সাধারণত অ্যালকোহল হতে পারে, অ্যালকেন হতে পারে, অ্যালকিন হতে পারে, অ্যালকাইন হতে পারে, যার সঙ্গে COOH যুক্ত করা হলে সেটি হবে ফ্যাটি অ্যাসিড। ফ্যাটি অ্যাসিড এক ধরনের লিপিড বা শক্তি উৎপন্ন যা শরীরের কার্যলিক গঠন করে দেয়।
তাই ফ্যাটি অ্যাসিডের প্রস্তুতির সময়ে অ্যালকেন বন্ড হতে পারে, অর্থাৎ এক বন্ড হতে পারে, দ্বিবন্ড হতে পারে অথবা ত্রিবন্ড হতে পারে। অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন তিন বন্ধন দ্বারা ফ্যাটি অ্যাসিড তৈরি করা যায়। তাই ফ্যাটি অ্যাসিডকে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড বা অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডও বলা যায়। এই কারণে এটি সম্পৃক্ত অ্যাসিডের সাথেও বিক্রিয়া করতে পারে, আবার অসম্পৃক্ত অ্যাসিডের সাথেও বিক্রিয়া করতে পারে, যার কারণে ফ্যাটি অ্যাসিড হলো একটি সম্পৃক্ত অসম্পৃক্ত বন্ধনের মাধ্যমেও বিক্রিয়া করতে পারে। ফ্যাটি অ্যাসিডের আজকে আমি প্রস্তুতি সম্পর্কে আলোচনা করব। ফ্যাটি অ্যাসিড উপরের বিক্রিয়া থেকে দেখা যাচ্ছে যে ইথেন থেকে কিভাবে জৈব অ্যাসিড পাওয়া যায় সে সম্পর্কে আমি চারটা বিক্রিয়ার মাধ্যমে আমরা ফ্যাটি অ্যাসিড তৈরি করতে পারবো। এক নম্বরে হচ্ছে ইথেন, অর্থাৎ ইথেন থেকে ফ্যাটি অ্যাসিড তৈরি করা যায়। তাই প্রথম বিক্রিয়া অনুসারে বলা যায় ইথেনকে ডাইব্রোমো অথবা ব্রোমিনের সাথে বিক্রিয়া করলে সেটা অতিবেগুনি আলোক রশ্মি উপস্থিতি অথবা মৃদু আলোতে বিক্রিয়া করালে ইথেন ব্রোমাইড পাওয়া যায়। উৎপন্ন ইথেন ব্রোমাইড আবার সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করালে ইথানল পাওয়া যায়। উৎপন্ন ইথানলকে জাইমানের সঙ্গে বিক্রিয়া করালে ইথানেল পাওয়া যায়। উৎপন্ন ইথানলকে আবার জাইমানের সাথে বিক্রিয়া করালে ইথানোয়িক অ্যাসিড পাওয়া যায়। তাহলে বিক্রিয়াগুলো আমরা দেখি কিভাবে সম্পূর্ণ করা যায়। যে CH3 bond CH3, এটি হচ্ছে একটি ইথেন। ইথেনকে ব্রোমিনের সাথে বিক্রিয়া করালে, অর্থাৎ অতিবেগুনি রশ্মির মাধ্যমে অথবা মৃদু আলোতে বিক্রিয়া করালে ইথেন ব্রোমাইড পাওয়া যায়। CH3 bond CH2 Br plus hydrogen bromide, অর্থাৎ যখন এই মৃদু আলোতে এটিকে উত্তপ্ত করা হয় তখন এর বন্ড একটি ভেঙে যায়, ফলে একটি হাইড্রোজেন বন্ড অর্থাৎ CH3 bond CH2 অর্থাৎ এক বন্ড অবশিষ্ট থাকে, অর্থাৎ একটি হাত কি অপূর্ণ থাকে। ফলে ব্রোমাইড, দুটি ব্রোমিন একটি হাতকে পূরণ করে দেয়, আরেকটি ব্রোমিন আরেকটি হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোব্রোমাইড উৎপন্ন করে। এই হাতটি দখল করে ব্রোমাইড। বোরন, বোরন, বোরন কে দখল করে? বোরন। অপরদিকে হাইড্রোজেনটি আবার বোরনের সাথে বিক্রিয়া করে। এভাবেই উৎপন্ন হয় ইথেন ব্রোমাইড। উৎপন্ন ইথেন ব্রোমাইড সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে বিক্রিয়া করানো হচ্ছে। এটি হচ্ছে একটি প্রতিস্থাপন বিক্রিয়া, অর্থাৎ ব্রোমিন অপসারিত হবে, OH স্থানান্তর করবে, যার কারণে এটাকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। কি বিক্রিয়া? প্রতিস্থাপন বিক্রিয়া। এবং তাহলে কি উৎপন্ন করবে? CH3 CH2 bond OH, অর্থাৎ এটি কি করলো? প্রতিস্থাপন বিক্রিয়া সম্পূর্ণ করলো এবং বাকি থাকতেছে সোডিয়াম ব্রোমিন, তাহলে উৎপন্ন সোডিয়াম ব্রোমাইড। উৎপন্ন অ্যালকোহল অর্থাৎ ইথানল OH জাইমানের সঙ্গে বিক্রিয়া ঘটাবে এবং উপস্থিত থাকবে পটাশিয়াম ডাইক্রোমো অক্সাইড এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে। তাহলে বিক্রিয়া করবে কি, যেহেতু এর সাথে সংযুক্ত মানে বিক্রিয়াকে গতিসম্পন্ন করার জন্য OH অর্থাৎ একটি এখান থেকে একটি হাত কি হবে? অপসারিত হবে। কি হবে? অপসারিত হবে। বলে CH3 bond S একটি হাত অপসারিত হলো, বলে জায়গা দখল করলো কে? ও। কে করলো? ও। বলে এটি অপসারিত হয়ে এটাকার হাত একটা চলে যাবে, মানে হাইড্রোজেন চলে যাবে, তখন উৎপন্ন করবে কি? পানি। উৎপন্ন করবে কি? পানি। তাহলে আমার কি হলো? ইথানেল উৎপন্ন হলো, ইথানেল। তাহলে আমি আরেকবার বলতেছি যে CH3 bond CH এটি ভেঙে যাবে, কারণ জাইমান বিক্রিয়াগুলো হচ্ছে গতিসম্পন্ন বিক্রিয়া, এই বিক্রিয়াটি দ্রুত ভেঙে যাবে। এই বন্ডটি ভেঙে যাওয়ার কারণে একটি হাত অবশিষ্ট থাকবে। অপরদিকে এই হাতটি হলে এটি এইচ আছে কয়টি? একটি, মানে অর্থাৎ এই এসটি ও সাথে কি করবে? বন্ধন যুক্ত করবে। আমি পূর্বে বলছিলাম এটি একটি হচ্ছে কি কার্বনিক, কি কার্বনিক হলে দ্বিবন্ধ যুক্ত করবে, এটি একটি বন্ড হলো। কয়টি হলো? একটি হাইড্রোজেন আর দুইটি, তিনটি আর একটি বন্ড, কয়টা হলো? চারটা। অর্থাৎ কার্বন হাইড্রোজেন তার কি বন্ডগুলো কি করলো? সম্পূর্ণ করলো। অপরদিকে অপসারিত হাইড্রোজেন তখন OH এর সাথে বিক্রিয়া করে পানি উৎপন্ন করবে এবং CH3 bond CHO আবার জাইমানের সাথে বিক্রিয়া করবে। জাইমান হচ্ছে গতিসম্পন্ন বিক্রিয়া, যার কারণে তখন জাইমান এর সাথে কি হবে? যুক্ত হবে। তাহলে CH3 bond COOH উৎপন্ন করলো, ফলে এটি একটি কি ইথানোয়িক উৎপন্ন করলো, ইনোয়িক ইথানোয়িক উৎপন্ন করলো। এভাবে আমি প্রোপানল অর্থাৎ প্রোপেন থেকে ইথানল প্রস্তুত করতে পারবো, অর্থাৎ প্রোপানোয়িক অ্যাসিড প্রস্তুত করতে পারবো। কি প্রস্তুত করতে পারবো? প্রোপানোয়িক মানে ইথানোয়িক, প্রোপানোয়িক। তাহলে আমরা আবার ভালো করে দেখি যে CH3 bond CH2 bond CH3 কার সাথে বিক্রিয়া করবে? ব্রোমিনের সাথে বিক্রিয়া করলো মৃদু সূর্যের আলোতে, তাহলে উৎপন্ন করলো কি? CH3 bond CH2 CH2 Br bromopropane, bromopropane CH3 bond CH2 CH2 Br plus কার সাথে বিক্রিয়া করব? Sodium hydroxide. বিক্রিয়া করলে উৎপন্ন করবে কি? CH3 bond CH3 bond CH 2OH, মানে অর্থাৎ প্রোপানল, প্রোপানল উৎপন্ন করবে। প্রোপানল উৎপন্ন propanol CH3 bond CH2 bond CH2 bond OH, আবার কার সঙ্গে? জাইমানের সঙ্গে। উপস্থিত কি? পটাশিয়াম ডাইক্রোমো অক্সাইড অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া করলে কি উৎপন্ন করে? প্রোপানেল উৎপন্ন করবে। কি উৎপন্ন করবে? প্রোপানেল। কি উৎপন্ন করবে? প্রোপানেল উৎপন্ন করবে। উৎপন্ন প্রোপানেল আবার জাইমানের সাথে বিক্রিয়া করে একই উপস্থিতিতে প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন করবে। কি উৎপন্ন করবে? প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন করবে। কি উৎপন্ন করলো? প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন করলো। এবার ইথিন থেকে জৈব অ্যাসিড প্রস্তুতির বিক্রিয়া। তোমরা দেখতে পাচ্ছ যে ইথিন হাইড্রোজেন ব্রোমাইডের সাথে হাইড্রোপারক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করালে ইথেন ব্রোমাইড উৎপন্ন করবে। উৎপন্ন ইথেন ব্রোমাইড আবার সোডিয়াম অ্যাসিডের সাথে বিক্রিয়া করালে ইথানল উৎপন্ন করবে বা ইথানল উৎপন্ন করবে। উৎপন্ন ইথানল আবার জাইমানের সাথে বিক্রিয়া করালে উপস্থিত এগুলোই পটাশিয়াম ডাইক্রোম অক্সাইড সালফিউরিক অ্যাসিডের তেলে ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন করবে। সরি, ইথানল উৎপন্ন করবে, ইথানল উৎপন্ন করবে। উৎপন্ন ইথানল আবার জাইমানের সাথে বিক্রিয়া করালে একই উপস্থিতিতে ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন করবে। এভাবেও আমরা প্রোপিন থেকে প্রোপানোয়িক অ্যাসিড, প্রোপিন থেকে প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন, প্রোপানল উৎপন্ন করতে, প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন করতে পারবো।
এবার ইথাইন থেকে কিভাবে জৈব এসিড প্রস্তুত করা যায়, যে এক নাম্বার বিক্রিয়া হচ্ছে ইথাইন। ইথাইনকে পানির সাথে বিক্রিয়া করতে হবে এবং কত পার্সেন্ট? 20% সালফিউরিক অ্যাসিড, 2% মার্কিউরি সালফেট অথবা মার্কিউরি সালফিট, সালফিউরিক অথবা মার্কিউরি সালফেট। 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হলে পাই দুটি বন্ড ভেঙে যায় আর সিগমা বন্ধটি অবশিষ্ট থাকে, ফলে এটি হাতগুলো কি অবশিষ্ট হয়ে পড়ে, অর্থাৎ হাতগুলো ফাঁকা হয়। তখন এই দুইটি হাইড্রোজেন এসে কি করে? পূর্ণ করে। তাহলে CH3 একটা S, এটা একটা হাইড্রোজেন, দুইটা, আর একটা থাকলো অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এটা উৎপন্ন করবে। তাহলে আমরা কিভাবে বিক্রিয়াটি দেখাইতে পারি ছাত্রছাত্রীরা, যে CH3 bond CS plus পানি, অর্থাৎ C pi bond CS, এই দুটি বন্ড ভেঙে যায়, ভেঙে যাওয়ার কারণে হাত দুটো কি অবশিষ্ট থাকে, ফলে CS bond CS, ফলে একটা হাইড্রোজেন একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন একটা হাইড্রোজেন। তাহলে OHটি ভেঙে হাইড্রোজেন অক্সিজেন হাইড্রোজেন, অর্থাৎ একটি হাইড্রোজেন যুক্ত হবে এর সাথে, আরেকটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে গেল। তাহলে একটি হাইড্রোজেন একটা দুইটি হাইড্রোজেন হাত পূরণ করে দিল, আর OH কে পূরণ করবে? অক্সিজেন, কারণ আমরা জানি অক্সিজেন দ্বিবন্ধন। এখন চারটা হয়ে গেছে। দেখো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এখন দেখো কটা হচ্ছে? চারটা। কটা হচ্ছে? চারটা। এটি সে পূর্ণ করে দিল। তাহলে এটি হচ্ছে আমাদের কি ইথানেল। উৎপন্ন ইথানলকে জাইমানের সাথে বিক্রিয়া করলে ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হয়। কি অ্যাসিড? ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হয়। এভাবে আমরা প্রোপাইন থেকে পানির সাথে বিক্রিয়া করব, প্রোপানেল উৎপন্ন করব। উৎপন্ন প্রোপানেলকে জাইমানের সাথে বিক্রিয়া করে প্রোপানোয়িক অ্যাসিডে পরিণত করতে পারবো। কিভাবে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যে CH3 bond CS CH3 bond CS, অর্থাৎ এটি হবে এক কার্বন। কি কার্বন? এক কার্বন প্লাস পানির সাথে বিক্রিয়া করাবো একই উপস্থিতিতে, তাহলে উৎপন্ন করবে কি CH3 bond CS2 bond CHO, এই তো উৎপন্ন হয়ে গেল।
এটা হচ্ছে তোমার প্রোপানেল, প্রোপানেল। উৎপন্ন প্রোপানেলকে আবার জাইমানের সাথে বিক্রিয়া করালে প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন করবে। কি উৎপন্ন করবে? প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন করবে। প্রোপা অ্যাসিড উৎপন্ন করবে। তাহলে প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন করবে। এই যে বানাতে প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন করবে। এবার অ্যালকোহল থেকে কিভাবে জৈব অ্যাসিড প্রস্তুত করা যায়? তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, যে ইথানলকে জাইমানের সাথে বিক্রিয়া করলে একই উপস্থিতিতে ইথানল উৎপন্ন হয়। উৎপন্ন ইথানলকে আবার জাইমানের সাথে বিক্রিয়া করলে আবার ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হয়। এভাবে আমরা প্রোপানলকে এভাবে করতে পারবো, বিউটানল, প্রোপানল, এভাবে আমি বিক্রিয়াগুলো সম্পূর্ণ করতে পারবো। যে প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি জৈব অ্যাসিডের প্রস্তুতি সম্পর্কে আলোচনা করলাম। আগামীকাল আমি জৈব অ্যাসিডের রাসায়নিক বিক্রিয়া ও অ্যালকোহলের রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তোমাদের যদি এই চ্যানেলটি তোমাদেরকে কেউ ভালো লাগে, অর্থাৎ ক্লাসটিকে কেউ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।